প্রিয়জন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি একটি বিশেষ জায়গায় চলে এসেছি। শতাব্দী থেকে শতাব্দী প্রাচীন একটি জমিদার বাড়ির নিদর্শন দেখাতে চাই। আপনারা দেখে আশ্চর্য হবেন। সমাজ সাহিত্যে এই নিদর্শন অবশ্যই বিরল থেকে বিরলতম। যদিও এই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করতে পারলাম না প্রশাসনিক কিছু কারণে। আজকে আপনাদের সেই কয়েক শতাব্দী প্রাচীন প্রতিষ্ঠিত সেই নিদর্শন দেখাবো আর বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন আপনারা, এই হলো সেই প্রাচীন জমিদার রাজবাড়ি। দেখুন আপনারা, এই হলো সেই প্রাচীন জমিদার রাজবাড়ি। ইংরেজদের কাছ থেকে যিনি রায় বাহাদুর খেতাব পেয়েছিলেন, প্রাণকৃষ্ণের একমাত্র পুত্র সত্যকিঙ্কর সাহানা 1281 সনের বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন ভূমিষ্ঠ হন, ইংরাজি 1874 খ্রিস্টাব্দ 5ই মে। সত্যকিঙ্কর সাহানা ছোটবেলা থেকেই গিরিডিবাসী। জননীর প্রেরণায় তিনি রামায়ণ ও কাশীদাসী মহাভারত পাঠে অত্যন্ত অনুরাগী হয়ে উঠেছিলেন মাত্র 6 থেকে 7 বৎসর বয়সে। সে সময় গিরিডিতে বাঙালির সংখ্যা খুব কম ছিল। যে কয়জন বাঙালি ছিলেন তাহাদের পুত্রগণের শিক্ষার জন্য কোনো বিদ্যালয় ছিল না। তখন শিক্ষা প্রতিষ্ঠানের যথেষ্ট অভাব। বাঙালিগণ এবং কয়েকজন বিহারি এবং একজন রেলওয়ে কর্মচারী বিদ্যুৎসাহী পূর্ণচন্দ্র মিত্রের সহযোগিতায় গিরিডিতে একটি স্কুল প্রতিষ্ঠিত হয়। সেই স্কুলে সত্যকিঙ্কর প্রথম ছাত্রদের মধ্যে একজন। প্রথমে তিনি পড়াশুনো শুরু করেন জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনে। তারপর স্কুলে পড়িবার সময় হইতে তাহার বাংলা সাহিত্যে বিশেষ অনুরাগ ছিল। 1894 সালে এফএ পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। তারপর প্রেসিডেন্সি কলেজে প্রবেশ করেন। 1896 সালে ম্যালেরিয়ায় আক্রান্ত হন। পরে 1898 সালে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন থেকে বিএ পাশ করেন। ওই কলেজ থেকেই ইংরাজিতে এমএ পাশ করেন। বাঁকুড়ার এই বাড়িটি কিনেছিলেন 1324 বঙ্গাব্দের শ্রাবণ মাসে। তারপর থেকেই এখানে বাস করেছেন। তিনি বাঁকুড়া ওয়েসলিয়ান কলেজের ও জেলা স্কুলের গভর্নিং বডির মেম্বার, মিউনিসিপ্যালিটির সদস্য, কোঅপারেটিভ ইউনিয়নের অন্যতম ডিরেক্টর, বোরস্টল ইনস্টিটিউট এবং বাঁকুড়া ও বিষ্ণুপুর সাব জেলের পরিদর্শক, অনারারি ম্যাজিস্ট্রেট এবং বঙ্গীয় ব্যবস্থা পরিষদের বিষ্ণুপুর হইতে নির্বাচিত সভ্য ছিলেন তিনি।
এই প্রতিবেদনটি রূপায়ণে সাহায্য করেছেন সত্যকিঙ্কর সাহানার নাতি ভূমানন্দ সাহানা। এরপর ওনার সাক্ষাৎকার নিয়ে নেব।
জেঠু, প্রথমেই আপনাকে প্রণাম জানাই, নমস্কার জানাই। আমি একটি সাহিত্য প্রভার আলোকে একটি প্রতিবেদন তৈরি করেছি। তো এই প্রতিবেদনটি যদি ভুল থাকে তাহলে ক্ষমা মার্জনীয়, ত্রুটি মার্জনীয়, আমাকে ক্ষমা করে দেবেন। এই জমিদার বাড়িটি আনন্দ কুটীর, এটা আমার মনে প্রাণে গেঁথে গেছে, এটা খুব ভালো লেগেছে। আর এই
যিনি ব্রিটিশদের কাছ থেকে রায়বাহাদুর খেতাব পেয়েছিলেন।
তো তার সম্পর্কে আপনি কিছু জানেন অবশ্যই, এবং ওনার সাথে আপনার সম্পর্ক কি, যদি স্বল্প কথায় বলেন।
উনি আমার সম্পর্কে দাদু হন। ওনার নাম সত্যকিঙ্কর সাহানা বিদ্যাবিনোদ। আমি ওনার সংস্পর্শে ছোটোর থেকেই, উনি যেখানে ছিলেন আমি ওখানেই থাকতাম ওনার সঙ্গেই, এবং ওনার ভালোবাসা, স্নেহ ইত্যাদি পেয়েছি এবং ওইভাবেই আমি বড় হয়েছি। এবং উনি আমাদের খুবই ভালোবাসতেন। সাহিত্য, পড়াশোনা, ব্যায়াম সমস্ত সম্বন্ধে উপদেশ দিতেন এবং আমরা তার কথা মতো চলতাম। এবং আমরা আজকে যে জীবনে দাঁড়িয়ে আছি ওনার অবদান জন্যেই আমরা আজ পর্যন্ত এইভাবে বেঁচে আছি।
জেঠু, আজকে আমরা এই বাড়িটা সম্পর্কে অনেকেরই প্রশ্ন জাগে যে এই বাড়িটা এবং ওনার যে প্রতিপত্তি সম্পত্তি ছিল সেগুলো কি এখনো আছে, না সেগুলো কোনো জায়গায় চলে গেছে, না সেগুলো কারো অধীনে আছে?
কিছু কিছু আছে, রাইস মিলগুলো আছে, বাড়িটা আছে, কিছু জায়গাও আছে, পুকুরগুলো আছে, কিন্তু কিছু জায়গা বিক্রি করা হয়েছে এবং তা সাহানাপল্লী নামে হয়েছে। এবং সেখানেও আমরা মানে দাদুর এতেই স্মৃতি উদ্দেশ্যে আমরা সেখানে দুর্গা মন্দির এবং শিব মন্দির প্রতিষ্ঠা করেছি এবং দাদুর নামে উৎসর্গ করেছি এবং পার্ক করেছি পুকুরের পাড়ে দাদুর নামে উৎসর্গ করে। কারণ যেহেতু সব কিছু যে ছিল দাদুরই করা জিনিস এবং মানে তার স্মৃতির উদ্দেশ্যে আমরা সেটা উৎসর্গ করেছি।
আচ্ছা জেঠু, একটা প্রশ্ন, উনি কি প্রশাসনিক, আমি বা শুনেছি বা আমরা অনেকেই শুনি উনি প্রশাসনিক কাজে অনেক দিক দিয়ে যুক্ত ছিলেন, তো সেরকম কোথায় কোথায় যুক্ত ছিলেন একটু বলবেন?
উনি মিউনিসিপ্যালিটির কমিশনার ছিলেন, কাউন্সিলর ছিলেন এবং তারপরে উনি এমএলসি হয়েছিলেন এবং শেষ জীবনে উনি সাহিত্য সাহিত্য করেছিলেন এবং এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, ওনাকে সম্মানিক উপাধিতে করেছিলেন এবং উনি চণ্ডীদাস সম্বন্ধে লিখেছিলেন এবং উনি অনেক কবিতার বইও লিখেছিলেন।
জেঠু, আর একটা প্রশ্ন, এই প্রশ্নটা অনেকেরই মনে জাগে যে আমাদের নাকি শুনেছি আমরা বাঁকুড়ার ধানকল প্রতিষ্ঠায় তিনি নাকি সর্বপ্রথম, তিনি এগিয়ে আছেন। তো এই ধানকলের বিশেষত্বটা কি? মানে এই কৃষি বিভাগে নাকি তিনি অনেক উন্নতি করেছিলেন, যেটা এখনো পর্যন্ত বাঁকুড়ার কোনো মানুষ করেননি।
হ্যাঁ, উনি বাঁকুড়াতে ধানকল প্রতিষ্ঠাতে এই করেছিলেন, প্রথমেই আরম্ভ করেছিলেন এবং উনি ওই শ্রীধর জিউর নামে শ্রীধর রাইস মিল বলে একটি মিল করেছিলেন। তার পাশে ওনার দাদুর, তার বাবার নামে প্রাণকৃষ্ণ রাইস মিল বলে একটি মিল করেছিলেন, সেগুলি এখন বর্তমানে আছে। এবং উনি ধানকল প্রতিষ্ঠায় বাঁকুড়াতে মানে প্রথম শুরু করেছিলেন।
আচ্ছা, আরও প্রশ্ন অনেক থেকেই যায়, কিন্তু স্বল্প সময়ে আপনাকে ইয়ে করব না। তো জেঠু, আরেকটা প্রশ্ন, এই যে বাড়িটা আমরা আনন্দ কুটীর দেখে আসছি, অনেক দিন ধরে দেখে আসছি, অনেকে এলাকার মানুষ, অনেকের প্রশ্ন থাকে যে এই বাড়িটা সংস্কার করার কথা, বা এই বাড়িটা মধ্যে আপনারা যারা আছেন তারা কতদিন ছিলেন?
আমরা মানে কি, আমাদের এখানে জন্ম হয়েছে, আমি এখানে 25 বছর ছিলাম। এখন আমার অন্য সব ভাই বা দাদারা সব বা বোনরা দিদিরা সব অন্য জায়গায় চলে গেছেন, এখানে কেউ থাকেন না। সেই জন্যে আমাদের পক্ষে এত বড় বাড়িতে থাকা সম্ভব হচ্ছে না এবং এখানে একটু আগেকার দিনের বাড়ি বলে একটু সিকিউরিটির অভাব আছে, সেই জন্যে আমরা পাশে চলে এসেছি, অন্য জায়গায় বাড়ি করে আছি। তবে আমরা দাদুর স্মৃতি রক্ষার্থে এটা মেনটেন করতে হয়, সেভাবে মেনটেন করব।
আচ্ছা, ঠিক আছে জেঠু, প্রশ্ন অনেকেই থেকেই যায়, তো আর দীর্ঘায়িত করব না, এইটুকু থাকলো। আর আশা করি এই আর কোনো প্রশ্ন নেই, তো প্রশ্ন অনেকেই থাকবে, তো আর আপনাকে ব্যতিব্যস্ত করব না। ঠিক আছে, এখানেই থাকলো। ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।